বাহ, দারুণ।
কি হয়েছে?
কি?
আলমারি খুলে রেখেছিস কেন?
আমি আমি যাবো ইচ্ছা করে আনতে।
প্রাইজ আনতে যাবি?
হ্যাঁ।
তো আলমারি এভাবে খুলে ফেলেছিস?
হ্যাঁ।
জামা প্যান্ট বের করবি বলে?
হ্যাঁ।
কি প্রাইজ পাবি পাপা? কিসে কিসে?
সাইকেল।
সাইকেল? সাইকেল দেবে? এই তায়া, সাইকেল দেবে?
হ্যাঁ।
তুই কিসে প্রাইজ পাবি বল?
হুম। ইচ্ছা করে।
কিসে বলছি?
ড্রয়িংয়ে।
ড্রয়িংয়ে প্রাইজ পাবি? কি হয়েছিস ড্রয়িংয়ে?
হ্যাঁ। ড্রয়িংয়ে আমি ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই যে মাম্মা আর পাপাই দুজনে রেডি, আর এই যে আমাদের হাতে কার্ডও চলে এসেছে, পাস। আসলে ওই হলে ঢোকার জন্য পাস লাগে, তো পাসও চলে এসেছে। তো এরপর আমরা বের হব, তো দেখতে থাকুন। তারপর এই দেখুন আমরা চলে এসেছি এখানে। এখানে পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা করা হবে। তো এই যে আমরা বসে পড়েছি এখন হলের মধ্যে, আর Tayyab ওই যে বসে আছে।
হাততালি হবে ছোট্ট তায়াবের জন্য।
আর তারপরে এই যে শুরু হয়ে গেছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর আমার Tayyab সোনা এই যে পেয়ে গেছে ওর এত কষ্টের ফলটা।
পুরস্কার তুলে দিচ্ছেন মানবিক বিচারক মহাশয়।
আপনারা সবাই প্লিজ আমার Tayyab সোনার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার Tayyab সোনা যেন আরও এগিয়ে যেতে পারে। তো তারপর এই যে Tayyab কিন্তু মেমেন্টোটা ছাড়বে না, নিজের কাছেই রাখবে। ঠিক আছে, রেখে দাও তোমার কাছে, তুমি পেয়েছো এত কষ্ট করে, তুমি দেবে কেন? আর এই যে সাথে একটা দিয়েছে ব্যাগ, আর দিয়েছে একটা সার্টিফিকেট। তারপর আমাদের তারপরে ওখানে শুরু হয়ে গেছে এই যে স্যাক্সোফোন আর্টিস্ট এসেছিলেন, উনি স্যাক্সোফোন বাজাতে শুরু করে দিয়েছেন।
आज मैं हूँ, मैं तेरे सांसों की सांस में हूँ, आंखें झुका के सुन ले मुझे तू, मैं तेरे दिल की आवाज़ में हूँ।
তারপর এই যে গায়িকা এসেছিলেন, উনি গান করছিলেন, তো শুনেই তারপর আমরা বেরিয়ে এলাম। আমাদের তো খুবই ভালো লাগ কাটলো সানডেটা। তো প্লিজ ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট।